दुनिया सदा पत में ते बि रहेगा صداقت सदा पत نام ते न صدیق تیرے نام سے اسلام رہے گا دنیا عدالت میں تیرا نام رہے گا فاروق تیرے نام سے اسلام رہے گا فاروق تیرے نام سے اسلام رہے گا, اسلام رہے گا پہلے نرالا ہی گنو بھی پہلے نرال গুনবি। পাহিলে পাহেন ওই কপালে চুমু খাবো ওই কপালে খাবো খাবো তোমার ছোঁয়া লাগবে গাই পহিলেন গোলবি পাহেন বলেন যাকে আপনি মহবুত করবেন তার সঙ্গে আপনার একমত থাকতে হবে দীমত যদি হয় যায় তাহলে মুহাববতের মধ্যে ফাটল তৈরি হয় যায় দীমত তৈরি হয়ে গেলে মুহাববতের মধ্যে ফাটল তৈরি হয়ে যাবে আপনি যদি বলেন আমি নবীজিকে ভালোবাসি তাহলে নবীজির সঙ্গেও ঠিক তেমনি ভাবে একমত থাকা লাগবে যদি নবীর সঙ্গে আপনি একমত থাকতে না পারেন নবীর সুন্নাতকে যদি মানতে না পারেন নবীজি যেই কথাগুলো আপনাকে বলে গিয়েছেন সেই কথার সঙ্গে যদি আপনি একমত হতে না পারেন তাহলে আপনার mohabbat

এখন আপনি যদি কন আমার দাঁড়িয়ে রাখলে সুন্দর দেখা যায় না এটা সেটা চলবে এই যুক্তি চলবে বলেন টুপি দিলে এমন দেখা যায় অমন দেখা যায় অমুক এই মন্তব্য করে সেই মন্তব্য করে এই যুক্তি কি চলবে যুক্তি চলবে না যুক্তি ছাড়া আল্লাহর নবীর সঙ্গে একমত হতে হবে একটা উদাহরণ দেই সাহাবীদের থেকে খেয়াল করেন সাহাবা একরাম কিভাবে আল্লাহর নবীজির সঙ্গে একমত হইতেন খেয়াল করেন এক সাহাবীর নাম সবাই চিনবেন হজরতে আবু বকর সিদ্দি কদি আল্লাহ নাম শুনছেন তো সবাই আবু বকর সিদ্দি কদি আল্লাহ নবীজির কেমন পাগল ছিলেন কেমন ভক্ত ছিলেন কিভাবে নবীর সঙ্গে একমত হইতেন খেয়াল করেন তার তাকে অনুসরণ করতে হবে নবীজিকে মহাব্বত করতে চাইলে সাহাবাই কেরামের স্টাইলে মহাব্বত করলে মহাব্বত করার ধরনটা সুন্দর হবে বুঝতেছেন তো আমার কথা আবু বকর সিদ্দি তার আল্লাহ সম্বন্ধে বলছেন নবীজি যখন মেয়ারাজ থেকে আসছেন মেয়ারাজ বুঝেন তো বাইতুল্লাহ থেকে বাইতুল মকদ্দাস পর্যন্ত যাত্রা আবার বাইতুল মকদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত যাত্রা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ারাজ সম্পন্ন করে আসার পর পরের দিন সকাল বেলায় মক্কাবাসীকে সামনে বসায়া আল্লাহর নবী সবাইকে বয়ান করতেছেন আল্লাহর নবী ডাক দিয়ে বলে ও মক্কাবাসী শোনো গতকাল রাতে আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকদ্দাস পর্যন্ত সফর করেছি মক্কাবাসী হাসা হাসি শুরু করে দিয়েছে বলে মোহাম্মদ এই ধরনের আজগুবি কথা কেন বলতেছ তুমি তো কোনদিন কোন আজগুবি কথা বলো নাই তোমার মুখ থেকে কখনো কোন মিথ্যা কথা বের হয় নাই কোনদিন কোন আজগুবি কথা বের হয় নাই ও মোহাম্মদ হঠাৎ করে এমন কেন আজগুবি কথা বললা আল্লাহর নবী বলে কোথায় আদবি কথা বললাম মক্কাবাসিনা ডাক দিয়ে বলে ও মহাম্মদ কেউ যদি বাইতুল্লাহ থেকে বাইতুল মকদ্দাস পর্যন্ত সফর করতে চায় একটা দ্রুতগামী ঘোড়ার পিঠের চৈরাও যদি সফর করে অন্তত এক মাস সময় লাগবে কয় মাস এক মাস এত লম্বা রাস্তা এক মাস পর্যন্ত সময় লাগবে কিন্তু তুমি দেখি মাত্র এক রাতে বাইতুল তুমা সফর কইরা নাকি আবার মুহাম্মদ মাথায় ঢুকে না এত লম্বা রাস্তা কিভাবে এক রাতে সফর করা যায় মাথার মধ্যে ঢোকে না আল্লাহ নবী বারবার বার বোঝায় বুঝাইতে পারে না

নবীজি মোহাম্মদ এমন কি কথা বললেন এমন কি কথা বলেছেন বলে তোমার নবী মোহাম্মদ বলতেছে কত চাল রাতে নাকি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকद्दাস পর্যন্ত সফর করেছে ও আবু বকর কেউ যদি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকद्दাস পর্যন্ত সফর করতে চায় এক রাতে তো কোনোদিনও সম্ভব না অন্তত এক মাস সময় লাগবে তোমার মুহাম্মদ কি সব আজগুবি কথা বলতে শুরু করেছে আবু বকর সিদ্দিক আলাইহী তাআলা عنہ ডাক দিয়া বলে ও মক্কাবাসী শোনো এই কথা যদি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি

তখনও কোনোদিন মিথ্যা কথা বলেন নাই যৌবনও কোনোদিন মিথ্যা কথা বলেন নাই নবুয়াতের আগের জিন্দগিতে তার কোনো মিথ্যা না তোমরাই তো তার খেতাব দিয়ে দিয়েছিল আল আমিন তোমরা তো আরব তাকে আল আমিন বলে জানতা আল আমিন বলে ডাকতা আর নবুয়াতের পরে তার মুখ থেকে যে আজ দুবি কথা বের হবে মিথ্যা বের হবে এটা ধারণাও করা যায় না কারণ মুহাম্মদ যা বলেন নিজের কথা না সব আল্লাহর কথা আল্লাহ পাক নিজেই জানাই দিয়েছেন ওমা ইয়ানতিকু আলিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সাক্ষ্য দিয়ে জানাইয়া দিয়েছেন মুহাম্মদ কোন মন করা কথা বলে না মুহাম্মদ কোন বানায় বানায় কথা বলে না ইন হুয়া ইল্লা ওয়াহয়ি ইউহা মুহাম্মদ যা বলে সব আল্লাহর পক্ষ থেকে তাকে শিখিয়ে দেওয়া হয় ওহির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে তার কাছে আসে মোহাম্মদ সেই কথাগুলো বলে সুতরাং আজ কবি কথা তো বলবে না তার জিন্দগির মধ্যে কোনো আজ কবি কথা নেই তার চেহারা দেখতে যেমন সুন্দর তার সিরা তার গোটা জিন্দগি তেমন সুন্দর তেরে সুরত সবসে বেহতর তেরে সিরত নে কহে তেরে সুরত সবসে বেহতর تیرے سیرت نے کہے اس لیے عاشق ہوں میں تو میرا معشوق ہے اس لیے آش کہہ لے نال ہی گلوبی پہلے نرہلا پہلے نرال ہی گلوبی پہلے نرہ لائے پہلے نیرال ہی بھی পহিনে निराলাই ওই কপালে চুমু খাব ওই কপালে চুমু খাব ওই কপালে চুমু খাব তোমার ছোঁয়া লাগবে গায় পহিনে निराলাই গো নবী পহিনে निराলাই পহিনে निराলাই গো নবী পহিনে निराলাই মায়ার নবী কত দূরী আর বু সী তীরে মায়ার নবী কত দূরে আরো বু সী তীরে সোনার ঘরে মোদিহী সোনার ঘরে মোদিহী সোনার ঘরে আছেন তিনি সর্বদাই পাহিলে নিরা নাহি পাহিন পাহিলে নিরা হালাই পাহিলে নিরা নাহি পাহিন পাহিলে নিরা ওই কপালে চুমু খাবো ওই কপালে চুমু খাবো তোমার ছোঁয়া লাগে বেগায় পাহিলে নিরা নাহি গুনবি পাহিলে নিরা হালাই পাহিনে निराला হে গুণবী পহলে निरालाয়ে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দিল থেকে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক আমি আল্লাহ তাআলা আনহু যখন এই কথা মক্কাবাসীকে জানায় দিয়েছিলেন যে আল্লাহর নবী যা বলে সব আমি বিশ্বাস করে নিয়েছি এই কথা পা মনපත් মক্কাবাসী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি হাত ধইরা টাইলা আল্লাহর নবীর দরবারে নিয়ে আসছে বলে আবু বকর তুমি নিস কানে শোনো মোহাম্মদ কি বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে দেয়া সসম্মানে বসে বললে আল্লাহর নবী দিয়ে বলে আবু বকর গতকাল আমি মেহরাজে গিয়েছিলাম লম্বা সফর করেছি বলে নবী গো থেকে কোন পর্যন্ত সফর করেছেন বলে আমি বাইতুল্লাহ থেকে বাইতুল দাস পর্যন্ত সফর করেছি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে বলে ওগো নবী আমি জানি কেউ আপনার কথা বিশ্বাস করে না কিন্তু আমার কথা শুনে নেন আমি আবু বকর বিনা দ্বিধায় আপনার সব কথা বিশ্বাস করি নবী যে ডাক বলে আবু বকর শুধু তাই নয় সফর যে বাইতুল মুকद्दাস পর্যন্ত ছিল শুধু তাই নয় আমার সফর ছিল আর লম্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন নবী কত লম্বা ছিল বলে আমার সফর ছিল ওই যে বাইতুল মুকद्दাসে যাওয়ার পর নবীগণের সঙ্গে দেখা কইরা তাদের নামাজের ইমাম হইয়া ইমামতি কইরা এরপরে নামাজ সম্পূর্ণ করার পর উর্ধ জগতে সফর করেছি কোন জগত সেটা কি কেমন সফল বলে আমি আমি সঙ্গে প্রথম আসমান সফর করেছি এরপরে দ্বিতীয় আসমান সফর করেছি তিনি আসমা সফর করেছি চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এই ভাবে সাত আসমান সফর করেছি ও আবু বকর শুরু তাই নয় আমার সফর ছিল সিদরাতুল মুনতাহা পর্যন্ত শুধু তাই নয় গত কা রাতের সফরে আমি আমার আল্লাহ আমাকে দেয়া তার জান্নাত সফর করিয়েছি জান্নাত সফর করেছি

সেই জান্নাতের শান্তি দেওয়ার সিস্টেম পদ্ধতি আমাকে দেখিয়েছেন ও আবু বাকর শুধু চাই না গতকাল রাতের সফরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাহান্নাম কেমন সেটাও আমাকে দেখিয়েছেন জাহান্নামের আযাব কেমন করে দেওয়া হয় জাহান্নামে কোন বান্দাকে কিভাবে আযাব দেওয়া হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সচক্ষে সেটাও আমাকে দেখিয়েছেন ও আবু বকর শুধু তাই নয় গতকাল রাতের সফরে আমি আমার

अमी तुमी आमी केम आशे ও আবু আমি জানি দুনিয়ার কেউ বিশ্বাস না করলেও তুমি আমার সব কথা বিশ্বাস করে নিবা তুমি যেহেতু আমার সব কথা বিনা দ্বিধায় বিশ্বাস করে ও আবু আজকে থেকে তোমার নামের সঙ্গে আমি একটা খেতাব দিয়ে দেই একটা লকব লাগাই দেই এতদিন পর্যন্ত তোমার নাম ছিল শুধু আবু বাকার আজকে থেকে তোমার নামের সঙ্গে একটা খেতাব লাগাই দিলাম সিদ্দিক কি নাম নাম আজকের থেকে তোমার নাম হবে আবু বকর সিদ্দিক কি কি যারা বলেন আজকের থেকে শুধু তোমার নাম আবু বকর থাকবে না আমি নবীর তোমার নামের সঙ্গে সিদ্দিক কিতাব লাগায় দিলাম আজকের থেকে তোমার নাম হবে আবু বকর সিদ্দিক দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা دنیا یہ صداقت میں تیرا نام رہے گا صدیق تیرے نام سے اسلام رہے گا دنیا یہ عدالت میں تیرا نام رہے گا فاروق تیرے نام سے اسلام رہے گا فاروق تیرے نام سے اسلام رہے گا جو اللہ بھا আবার বলেন আল্লাহ আকবর তাহলে দেখে আবু বকর সিদ্ধি করি আল্লাহ কিভাবে আল্লাহ নবীজির সঙ্গে হয়ে যাইতেন কিভাবে আল্লাহ নবীকে বিশ্বাস করতেন কোনো মানুষের মাথায় ঢুকতেছে না ওই যে আপনার মক্কাবাসীর মাথায় ঢুকতেছে না এক মাসের রাস্তা কিভাবে এক রাতে সফর করা সম্ভব হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝা দিলেন ও নবী যুক্তিতে আসুক আর না আসুক মাথায় ঢুকুক আর না ঢুকুক আপনি নবী যেহেতু বলেছেন আমি আবু বকর বিনা দ্বিধায় সব মেনে নিয়েছি সব বিশ্বাস করে নিয়েছি আপনি বলেছেন এই কারণে মাথায় ঢুক মাথায় ঢুকতেছে না যুক্তিতে আসে না একpasses রাস্তা কিভাবে একরতে বার করা সম্ভব যুক্তিতে আসে না তারপরেও বিশ্বাস করি কারণ আপনি নবী কি বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন তোমরা যদি এইভাবে আল্লাহর নবীকে অনুসরণ করতে পারো এইভাবে নবীর সঙ্গে একমত হতে পারো তাহলে তোমাদের জন্য অনেক পুরস্কার আছে অনেক পুরস্কার অনেক পুরস্কারের কথা কুরআনুল করিমের মধ্যে বলা হয়েছে আমি সবচাইতে বড় যেই পুরস্কার সেটা বলি বিস্তারিতে বলার সময় নাই সবচাইতে বড় যেই পুরস্কার সেটার কথাই বলি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন কেউ যদি নবীর দিকে অনুসরণ করতে পারে আবু বকর মতো বিনা দ্বিধায় বিনা যুক্তিতে নবীর সব কথাগুলো মেনে নিতে পারে নবীর সব সুন্নাত যদি কেউ মানতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুমাইয়্যুতি ইল্লাহ ওয়া রাসূলুহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা কেউ যদি আল্লাহর নবীকে অনুসরণ করে 100% 100% আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আল্লাহর নবীকে অনুসরণ করবা তো আল্লাহর নবীর সঙ্গে সব কথা কাজে এক মত হয়ে যাবো আল্লাপাকুল আলামী নিজ দায়িত্বে তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করা দিবেন